আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা আরবি ভাষা শিখতে চান তাদেরকে আরবি ভাষা শেখার ভিডিওতে স্বাগতম। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বিদুন, বিদুন অর্থ ব্যতীত। বিদুন অর্থ ব্যতীত, সারা বা বিনা, এসব অর্থ বোঝায়। যেমন বিদুনি, বিদুনি অর্থ আমাকে ছাড়া, আমাকে ছাড়া বা আমাকে ব্যতীত। এর আরবি হলো বিদুনি, বিদুনি। লাথরো বিদুনি, লাথরো বিদুনি অর্থ আমাকে ছাড়া যেও না। ধরুন আপনি কাউকে বলতেছেন তুমি আমাকে ছাড়া যেও না, বা আমাকে ছাড়া বা আমাকে ব্যতীত যেও না। এটার আরবি হলো লাতরো বিদুনি, লাতরো বিদুনি অর্থ আমাকে ছাড়া যেও না। লাতরো অর্থ যেও না, লাতরো অর্থ যেও না, বিদুনি অর্থ আমাকে ছাড়া, বিদুনি অর্থ আমাকে ছাড়া। লাতরো বিদুনি আমাকে ছাড়া যেও না। বিদুনাক তোমাকে ছাড়া, বিদুনাক তোমাকে ছাড়া, তোমাকে ছাড়া এর আরবি হলো বিদুনাক, বিদুনাক অর্থ তোমাকে ছাড়া। আনা মা বারো বিদুনাক, আনা মা বারো বিদুনাক অর্থ আমি তোমাকে ছাড়া যাব না, আমি তোমাকে ছাড়া যাব না। এর আরবি হলো আনা মা বারো বিদুনাক, আনা মা বারো বিদুনাক আমি তোমাকে ছাড়া যাব না। আনা অর্থ আমি, আনা অর্থ আমি, মা অর্থ না, বারো অর্থ যাব, মা বারো যাব না, মা বারো যাব না, বিদুনাক তোমাকে ছাড়া, বিদুনাক তোমাকে ছাড়া। আনা মা বারো বিদুনাক আমি তোমাকে ছাড়া যাব না। বিদুন হু, বিদুন হু অর্থ তাকে ছাড়া, বিদুন হু অর্থ তাকে ছাড়া, বা এখানে বিদুন হুয়া বলতে পারেন, বিদুন হুয়া সংক্ষেপ হচ্ছে হু, হু দ্বারা তাকে বোঝানো হয়। বিদুন হু বা বিদুন হুয়া অর্থ তাকে ছাড়া। তাল বিদুন হু, তাল বিদুন হু বা তাল বিদুন হুয়া অর্থ তাকে ছাড়াই আসো, তাকে ছাড়াই আসো বা তাকে ব্যতীত আসো। এর আরবি হলো তাল বিদুন হু, তাল বিদুন হু। তাল অর্থ আসা, বিদুন হু অর্থ তাকে ছাড়া বা তাকে ব্যতীত। তাল বিদুন হু তাকে ছাড়াই আসো। বিদুন না, বিদুন না অর্থ আমাদেরকে ছাড়া, বিদুন না অর্থ আমাদেরকে ছাড়া। আইয়ে বিদুন সাবাব, আইয়ে বিদুন সাবাব অর্থ কোনো কারণ ছাড়াই, কোনো কারণ ছাড়াই। এর আরবি হলো আইয়ে বিদুন সাবাব, আইয়ে বিদুন সাবাব অর্থ কোনো কারণ ছাড়াই। আইয়ে বা আই এর অর্থ হলো কোনো, বিদুন অর্থ ছাড়াই বা ব্যতীত, সাবাব অর্থ কারণ, সাবাব অর্থ কারণ। আইয়ে বিদুন সাবাব কোনো কারণ ছাড়াই।
বিদুন সুক্কার, বিদুন সুক্কার অর্থ চিনি ছাড়া। বিদুন সুক্কার অর্থ চিনি ছাড়া বা চিনি ব্যতীত। বিদুন অর্থ ব্যতীত বা ছাড়া, সুক্কার অর্থ চিনি। চিনিকে আরবিতে বলা হয় সুক্কার। বিদুন সুক্কার চিনি ছাড়া। যেমন আনা মাকদার শরাব শাই বিদুন সুক্কার, আনা মাকদার শরাব শাই বিদুন সুক্কার অর্থ আমি চিনি ছাড়া চা পান করতে পারি না। আমরা অনেক সময় বলে থাকি বা অনেকেই বলে থাকে যে আমি চিনি ছাড়া চা খাই না বা আমি চিনি ছাড়া চা পান করি না। এটার আরবি হলো আনা মাকদার শরাব শাই বিদুন সুক্কার, আমি চিনি ছাড়া চা পান করি না। আনা অর্থ আমি, মাকদার অর্থ পারি না বা পারবো না। মাকদার দিয়ে পারি না বা পারবো না বোঝানো হয়। শরাব অর্থ পান করা, শরাব অর্থ পান করা। শাই অর্থ চা, শাই অর্থ চা। বিদুন অর্থ ব্যতীত, সুক্কার অর্থ চিনি, সুক্কার অর্থ চিনি। আনা মাকদার শরাব শাই বিদুন সুক্কার, আমি চিনি ছাড়া চা পান করি না বা আমি চিনি ছাড়া চা পান করতে পারি না। আনা মাকদার আরোহ বিদুন সাইয়ারা, আনা মাকদার আরোহ বিদুন সাইয়ারা অর্থ আমি গাড়ি ব্যতীত যেতে পারবো না, আমি গাড়ি ছাড়া যেতে পারবো না বা আমি গাড়ি ব্যতীত যেতে পারবো না। এটার আরবি হলো আনা মাকদার আরোহ বিদুন সাইয়ারা, আমি গাড়ি ছাড়া যেতে পারবো না। আনা আমি, মাকদার পারবো না, আরোহ যেতে, বিদুন ব্যতীত, সাইয়ারা গাড়ি। এখানে সাইয়ারা জায়গায় অন্য কোনো ওয়ার্ড ব্যবহৃত করতে পারবেন। যেমন বলতে পারেন আনা মাকদার আরোহ বিদুনাক, আনা মাকদার আরোহ বিদুনাক অর্থ আমি তোমাকে ছাড়া যেতে পারবো না। বা আনা মাকদার আরোহ বিদুন দাব্বাব, আনা মাকদার আরোহ বিদুন দাব্বাব অর্থ আমি বাইক ছাড়া যেতে পারবো না। বাইক, বাইককে আরবিতে বলা হয় দাব্বাব। বিদুনাক অর্থ তোমাকে ছাড়া, সাইয়ারা অর্থ গাড়ি। আনা মাকদার আনুম বিদুন বাত্তানিয়া, আনা মাকদার আনুম বিদুন বাত্তানিয়া অর্থ আমি কম্বল ছাড়া ঘুমাতে পারি না, আমি কম্বল ছাড়া ঘুমাতে পারি না। এটার আরবি হলো আনা মাকদার আনুম বিদুন বাত্তানিয়া। আনা অর্থ আমি, মাকদার অর্থ পারি না, আনুম অর্থ ঘুমাতে, আনুম অর্থ ঘুমাতে, নুম অর্থ ঘুম, আনুম ঘুমাতে, বিদুন ব্যতীত বা ছাড়া, বাত্তানিয়া অর্থ কম্বল, কম্বলকে আরবিতে বলা হয় বাত্তানিয়া। আনা মাকদার আনুম বিদুন বাত্তানিয়া, আমি কম্বল ছাড়া ঘুমাতে পারি না।
হুয়া মা ইকদার রোহ বিদুনি, হুয়া মা ইকদার রোহ বিদুনি, সে আমাকে ছাড়া যেতে পারে না। সে আমাকে ছাড়া যেতে পারে না বা সে আমাকে ছাড়া যেতে পারবে না। এটার আরবি হলো হুয়া মা ইকদার রোহ বিদুনি, হুয়া মা ইকদার রোহ বিদুনি। হুয়া অর্থ সে, মা অর্থ না, ইকদার অর্থ পারা, ইকদার অর্থ পারা। সে বা তার ক্ষেত্রে বলা হয় ইকদার, ইকদার অর্থ পারা। রোহ অর্থ যাওয়া, বিদুনি অর্থ আমাকে ছাড়া, বিদুনি অর্থ আমাকে ছাড়া। এখানে মনে রাখবেন আকদার নিজের ক্ষেত্রে বোঝানো হয় যে আমি পারি, আনা আকদার। ইকদার অর্থ সে বা তার ক্ষেত্রে বলা হয় ইকদার সে পারে বা মা ইকদার সে পারে না। তুমি বা আপনার ক্ষেত্রে বোঝানো হয় তিকদার, তিকদার অর্থ তুমি পারো বা তুমি পারবে, মা তিকদার তুমি পারো না বা তুমি পারবে না। আকদার, ইকদার, তিকদার। হুয়া রাহাত বিদুন মাইগুল্লি, হুয়া রাহাত বিদুন মাইগুল্লি, সে আমাকে না বলা ছাড়াই গিয়েছিল, সে আমাকে না বলেই গিয়েছিল বা সে আমাকে না বলা ছাড়াই গিয়েছিল। এর আরবি হলো হুয়া রাহাত বিদুন মাইগুল্লি, হুয়া রাহাত বিদুন মাইগুল্লি, হুয়া রাহাত বিদুন মাইগুল্লি। হুয়া অর্থ সে, রাহাত অর্থ গিয়েছিল, গিয়েছে বা গিয়েছিল, বিদুন অর্থ ব্যতীত, মাইগুল্লি অর্থ আমাকে বলে না, মাইগুল্লি অর্থ আমাকে না বলে বা আমাকে বলে না। লাতখারেজ বিদুন সাইয়ারা, গাড়ি ছাড়া বাহির হইও না, গাড়ি ছাড়া বাহির হইও না। যখন আপনি কাউকে বলবেন যে তুমি গাড়ি ছাড়া বাহির হইও না, তখন বলতে পারেন লাতখারেজ বিদুন সাইয়ারা অর্থ গাড়ি ছাড়া বাহির হইও না। সাইয়ারা অর্থ গাড়ি, গাড়ির জায়গায় অন্য কোনো নামও ব্যবহৃত করতে পারবেন, বলতে পারবেন, যেমন লাতখারেজ বিদুন জ্যাকেট অর্থ জ্যাকেট ছাড়া বাহির হইও না বা জ্যাকেট ছাড়া বাহিরে যেও না। জ্যাকেট অর্থ জ্যাকেট, আরবিতে জ্যাকেটকে জ্যাকেটই বলা হয়। লাত, লাত অর্থ না। যখন তুমি বা আপনি কারো ক্ষেত্রে বলবেন তখন বলতে হবে লাত, লাত। খারেজ অর্থ বাহির হওয়া বা বেরিয়ে যাওয়া, বিদুন অর্থ ব্যতীত বা ছাড়া বা বিনা, সাইয়ারা অর্থ গাড়ি, সাইয়ারা অর্থ গাড়ি। হুয়া আক্কিলতু বিদুন মাইগুল্লি, হুয়া আক্কিলতু বিদুন মাইগুল্লি অর্থ সে আমাকে না বলেই খেয়ে ফেলছে, সে আমাকে না বলেই খেয়ে ফেলছে। হুয়া অর্থ সে, আক্কিলতু অর্থ খেয়েছে, আক্কিলতু অর্থ খেয়েছে বা খেয়ে ফেলেছে, বিদুন অর্থ ব্যতীত বা ছাড়াই, মাইগুল্লি অর্থ আমাকে বলে না, মাইগুল্লি অর্থ আমাকে বলে না বা আমাকে বলে নাই।
মাইগুল্লি হবে নিজের ক্ষেত্রে বলার সময়, অর্থ আমাকে বলে নাই। হুয়া দরাবনি আইয়ে বিদুন সাবাব, হুয়া দরাবনি আইয়ে বিদুন সাবাব অর্থ সে আমাকে কোনো কারণ ছাড়াই মেরেছে। ধরুন আপনাকে কেউ বিনা কারণেই মারলো, আপনি কোনো কিছু জানেন না বা কোনো অপরাধ করেন না, বিনা কারণেই আপনাকে কেউ মারলো। এটা আপনি কাউকে বোঝাতে হলে বলতে হবে হুয়া দরাবনি আইয়ে বিদুন সাবাব, সে আমাকে কোনো কারণ ছাড়াই মেরেছে। এখানে হুয়া অর্থ সে, দরাব অর্থ মারা, দরাব অর্থ মারা, দরাবনি আমাকে মেরেছে, দরাব অর্থ মারা কিন্তু দরাবনি অর্থ আমাকে মেরেছে। আইয়ে অর্থ কোনো, আই বা আইয়ে অর্থ কোনো, বিদুন অর্থ ছাড়া বা ব্যতীত, সাবাব অর্থ কারণ। হুয়া দরাবনি আইয়ে বিদুন সাবাব, সে আমাকে কোনো কারণ ছাড়াই মেরেছে। হুয়া নাদাক, হুয়া নাদাক অর্থ সে আপনাকে ডেকেছে, সে আপনাকে ডেকেছে বা সে আপনাকে ডেকেছিল। এর আরবি হলো হুয়া নাদাক, হুয়া নাদাক অর্থ সে আপনাকে ডেকেছে। হুয়া অর্থ সে, নাদাক অর্থ আপনাকে ডেকেছে, নাদাক অর্থ আপনাকে বা তোমাকে ডেকেছে। মিন নাদানি, মিন নাদানি বা মিন নাদাতনি অর্থ কে আমাকে ডেকেছে, কে আমাকে ডেকেছে। এর আরবি হলো মিন নাদাতনি বা মিন নাদানি। মিন অর্থ কে, নাদানি আমাকে ডেকেছে, নাদানি আমাকে ডেকেছে। লেশ নাদাতনি, লেশ নাদাতনি আমাকে ডেকেছেন কেন, লেশ নাদাতনি আমাকে ডেকেছেন কেন। লেশ অর্থ কেন, নাদাতনি অর্থ আমাকে ডেকেছেন, নাদাতনি আমাকে ডেকেছেন, লেশ নাদাতনি আমাকে ডেকেছেন কেন। ইনতা নাদাতনি, ইনতা নাদাতনি আপনি কি আমাকে ডেকেছেন, আপনি কি আমাকে ডেকেছেন। এর আরবি হলো ইনতা নাদাতনি, ইনতা নাদাতনি। আনা নাদেতিক, আনা নাদেতিক অর্থ আমি আপনাকে ডেকেছিলাম, আমি আপনাকে ডেকেছিলাম। এর আরবি হলো আনা নাদেতিক, আনা নাদেতিক। আনা অর্থ আমি, নাদেতিক অর্থ তোমাকে ডেকেছিলাম, নাদেতিক তোমাকে ডেকেছিলাম বা আপনাকে ডেকেছিলাম। আনা মা নাদেতিক, আনা মা নাদেতিক আমি আপনাকে ডাকিনি, আমি আপনাকে ডাকিনি বা আমি তোমাকে ডাকিনি। এর আরবি হলো আনা মা নাদেতিক, আনা মা নাদেতিক আমি আপনাকে ডাকিনি। আনা অর্থ আমি, মা নাদেতিক আপনাকে ডাকিনি, মা নাদেতিক আপনাকে ডাকিনি।
আলহিন নাদাতহু, আলহিন নাদাতহু অর্থ এখন তাকে ডাকো, এখন তাকে ডাকো বা এখনই তাকে ডাকো। এর আরবি হলো আলহিন নাদাতহু। নাদাত অর্থ ডাকা, নাদাত হু বা নাদাত হুয়া অর্থ তাকে ডাকো, আলহিন অর্থ এখন, আলহিন নাদাত হু বা আলহিন নাদাত হুয়া এর বাংলা হলো এখন তাকে ডাকো বা এখনই তাকে ডাকো। আনা মা নাদেত আহাদ, আনা মা নাদেত আহাদ এর অর্থ হলো আমি কাউকে ডাকিনি, আমি কাউকে ডাকিনি। এর আরবি হলো আনা মা নাদেত আহাদ। আনা অর্থ আমি, মা অর্থ না, নাদেত অর্থ ডাকা, আহাদ অর্থ কেউ, আহাদ অর্থ কেউ। হুয়া নাদাতনি, হুয়া নাদাতনি অর্থ সে আমাকে ডেকেছে, সে আমাকে ডেকেছে বা সে আমাকে ডেকেছিল। হুয়া নাদাতনি, হুয়া অর্থ সে, নাদাতনি অর্থ আমাকে ডেকেছে, নাদাতনি অর্থ আমাকে ডেকেছে, নাদাত অর্থ ডাকা, নাদাতনি আমাকে ডেকেছে। হুয়া নাদাতনি সে আমাকে ডেকেছে। লাজিম তেনাদিনি, লাজিম তেনাদিনি এর অর্থ অবশ্যই আমাকে ডাকবে, অবশ্যই আমাকে ডাকবে, অবশ্যই আমাকে ডাকবে। এর আরবি হলো লাজিম তেনাদিনি, লাজিম তেনাদিনি। লাজিম অর্থ অবশ্যই, লাজিম অর্থ অবশ্যই, তেনাদিনি অর্থ আমাকে ডাকবে, তেনাদিনি অর্থ আমাকে ডাকবে। মিতা বি তেনাদিনি, মিতা বি তেনাদিনি এ অর্থ আমাকে কখন ডাকবে, আমাকে কখন ডাকবে, আমাকে কখন ডাকবে। এর আরবি হলো মিতা বি তেনাদিনি। মিতা অর্থ কখন, বি তেনাদিনি অর্থ আমাকে ডাকবে, বা বি না বলে আপনি তেনাদিনিও বলতে পারেন। মিতা তেনাদিনি অর্থ আমাকে কখন ডাকবে।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।